সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে সিরিয়ার বর্তমান অবস্থান ষাটতম, অপরদিকে ইসরায়েলের বর্তমান অবস্থান সতেরোতম। প্যারামিলিটারি ফোর্স, এক্ষেত্রে সিরিয়ার হাতে রয়েছে মোট পঞ্চাশ হাজার সৈন্য, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট পঁয়ত্রিশ হাজার সৈন্য। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল, এক্ষেত্রে সিরিয়ার হাতে রয়েছে মোট এক লাখ সত্তর হাজার সৈন্য, অপরদিকে ইসরায়েলের হাতেও রয়েছে মোট এক লাখ সত্তর হাজার সৈন্য। স্কয়ার ল্যান্ড এরিয়া, সিরিয়ার মোট আয়তন এক লাখ সাতাশি হাজার চারশো সাঁইত্রিশ বর্গ কিলোমিটার, অপরদিকে ইসরায়েলের মোট আয়তন একুশ হাজার নয়শো সাঁইত্রিশ বর্গ কিলোমিটার। টোটাল পপুলেশন, সিরিয়ার মোট জনসংখ্যা দুই কোটি পঞ্চাশ লাখ সাতশো তিপ্পান্ন জন, অপরদিকে ইসরায়েলের মোট জনসংখ্যা এক কোটি নয় হাজার আটশো জন। রিচিং মিলিটারি এজ অ্যানুয়ালি, এক্ষেত্রে সিরিয়ার হাতে রয়েছে মোট ছয় লাখ বিয়াল্লিশ হাজার একশো উনচল্লিশ জন, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট এক লাখ ছাব্বিশ হাজার ছয়শো সাত জন। ডিফেন্স বাজেট, এক্ষেত্রে সিরিয়ার মোট ডিফেন্স বাজেট এক দশমিক চার চার বিলিয়ন ডলার, অপরদিকে ইসরায়েলের মোট ডিফেন্স বাজেট চব্বিশ দশমিক চার বিলিয়ন ডলার। কমব্যাট ট্যাঙ্ক, এক্ষেত্রে সিরিয়ার হাতে রয়েছে মোট দুই হাজার সাতশো বিশটি কমব্যাট ট্যাঙ্ক, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট এক হাজার তিনশো সত্তরটি কমব্যাট ট্যাঙ্ক। রকেট প্রজেক্টরস, এক্ষেত্রে সিরিয়ার হাতে রয়েছে মোট ছয়শো চোদ্দটি রকেট প্রজেক্টরস, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট একশো পঞ্চাশটি রকেট প্রজেক্টরস। আর্মোর্ড ভেহিকেলস, এক্ষেত্রে সিরিয়ার হাতে রয়েছে মোট চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশটি আর্মোর্ড ভেহিকেলস, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট তেতাল্লিশ হাজার চারশো সাতটি armoured vehicle. Self propelled artillery, এক্ষেত্রে সিরিয়ার হাতে রয়েছে মোট দুইশো পঁচানব্বইটি সেলফ প্রোপেলড আর্টিলারি, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট ছয়শো পঞ্চাশটি self propelled artillery. Towed artillery, এক্ষেত্রে সিরিয়ার হাতে রয়েছে মোট দুই হাজার চারশোটি টোড আর্টিলারি, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট তিনশোটি টোড আর্টিলারি। টোটাল এয়ারক্রাফট, এক্ষেত্রে সিরিয়ার হাতে রয়েছে মোট চারশো বাহান্নটি এয়ারক্রাফট, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট ছয়শো বারোটি এয়ারক্রাফট। ফাইটার এয়ারক্রাফট, এক্ষেত্রে সিরিয়ার হাতে রয়েছে মোট একশো আটষট্টিটি ফাইটার এয়ারক্রাফট, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট দুইশো একচল্লিশটি ফাইটার এয়ারক্রাফট। হেলিকপ্টার, এক্ষেত্রে সিরিয়ার হাতে রয়েছে মোট একশো তিপ্পান্নটি হেলিকপ্টার, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট একশো ছেচল্লিশটি হেলিকপ্টার। স্পেশাল মিশন এয়ারক্রাফট, এক্ষেত্রে সিরিয়ার হাতে রয়েছে মোট দুইটি স্পেশাল মিশন এয়ারক্রাফট, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট তেইশটি special mission aircraft. Dedicated attack aircraft, এক্ষেত্রে সিরিয়ার হাতে রয়েছে মোট সাতান্নটি ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট উনচল্লিশটি dedicated attack aircraft. Attack helicopter, এক্ষেত্রে সিরিয়ার হাতে রয়েছে মোট সাতাশটি অ্যাটাক হেলিকপ্টার, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট আটচল্লিশটি অ্যাটাক হেলিকপ্টার।
ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, এক্ষেত্রে সিরিয়ার হাতে রয়েছে মোট পাঁচটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে বারোটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। ট্রেইনার এয়ারক্রাফট, এক্ষেত্রে সিরিয়ার হাতে রয়েছে মোট সাতষট্টিটি ট্রেইনার এয়ারক্রাফট, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট একশো পঞ্চান্নটি trainer aircraft. Navy fleet strength, এক্ষেত্রে সিরিয়ান নৌবাহিনীর হাতে রয়েছে মোট সাতচল্লিশটি যুদ্ধজাহাজ, অপরদিকে ইসরায়েলি নৌবাহিনীর হাতে রয়েছে মোট সাতষট্টিটি যুদ্ধজাহাজ। করভেট, এক্ষেত্রে সিরিয়ার হাতে কোনো করভেট নেই, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট সাতটি করভেট। সাবমেরিন, এক্ষেত্রে সিরিয়ার হাতে কোনো সাবমেরিন নেই, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট পাঁচটি সাবমেরিন। মাইন ওয়ারফেয়ার ফ্লিট, এক্ষেত্রে সিরিয়ার হাতে রয়েছে মোট সাতটি মাইন বিধ্বংসী জাহাজ, অপরদিকে ইসরায়েলের হাতে কোনো মাইন বিধ্বংসী জাহাজ নেই। পেট্রোল ভেসেলস, এক্ষেত্রে সিরিয়ার হাতে রয়েছে মোট তেত্রিশটি পেট্রোল জাহাজ, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট পঁয়তাল্লিশটি পেট্রোল জাহাজ। এক্সটার্নাল ডেট, সিরিয়ার মোট এক্সটার্নাল ডেট পাঁচ বিলিয়ন ডলার, অপরদিকে ইসরায়েলের মোট এক্সটার্নাল ডেট একশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলার। ফরেন রিজার্ভ, সিরিয়ার মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ দশমিক চার পাঁচ পাঁচ নয় পাঁচ বিলিয়ন ডলার, অপরদিকে ইসরায়েলের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ দুইশো বারো দশমিক নয় তিন চার বিলিয়ন ডলার। পারচেজিং পাওয়ার, সিরিয়ার মোট ক্রয় ক্ষমতা পঞ্চাশ দশমিক দুই আট বিলিয়ন ডলার, অপরদিকে ইসরায়েলের মোট ক্রয় ক্ষমতা তিনশো তিরানব্বই দশমিক আট ছয় এক বিলিয়ন ডলার।